আঠাশ তারিখ মঙ্গলবার আবহাওয়ার বিরাট বড় পরিবর্তনের সম্ভাবনা। বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। একদিকে বঙ্গোপসাগরে থাকছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা। এই দুইয়ের কারণে আবারও আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরা, পাশাপাশি মণিপুর, মিজোরাম এবং পাশাপাশি অসমের দিকে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ ঠিক দুপুর বারোটার দিকেই আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে এদিকে দীঘা থেকে শুরু করে মন্দারমণি, এদিকে জানপুর থেকে শুরু করে কোনচাই, এগরা, মোহনপুর, বেদগাঁও, খাজুরি থেকে শুরু করে হলদিয়া, বাজকুল, ভগবানপুর, এই সাইডে মোটামুটি মেঘলা আকাশ এবং সুন্দরবনের দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং হালকা পশলা বৃষ্টি। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা এবং শিলং, তুরা, এদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, ডিমাপুর এবং মণিপুর জুড়ে কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। পাশাপাশি উত্তরবঙ্গেও থাকছে মেঘলা আকাশ। আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে যদি দেখেন দেখতে পাচ্ছেন যে দিনহাটা, শীতলকুচি, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, লাভা, এদিকে কালিম্পং, নকশালবাড়ি, এদিকে মোটামুটি আমরা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের পরিবেশ দেখতে পাচ্ছি। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এই সাইডেও থাকছে বৃষ্টির সম্ভাবনা। তবে শুধু আঠাশ তারিখ নয়, এই বৃষ্টি থাকবে উনত্রিশ তারিখ। দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, এই তিরিশ তারিখ, উনত্রিশ তারিখ এবং আঠাশ তারিখে এই তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক কোন কোন জেলাগুলিতে এই তিন দিন সবথেকে বেশি বৃষ্টি হবে আপনাদেরকে জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি আকাশ সম্পূর্ণ পরিষ্কার। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র আকাশ পরিষ্কার। অসম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, বাংলাদেশ সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার। ওড়িশার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে সেটা আপনাদেরকে বৃষ্টি বজ্রমুট করেই দেখিয়ে দিচ্ছি। আঠাশ তারিখ মূলত আমরা যেই জায়গাগুলিতে বললাম, এদিকে আমাদের উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে অসম এবং কিছুটা আমরা যদি দেখি তাহলে মণিপুরের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেই আঠাশ তারিখ পার হয়ে উনত্রিশ তারিখেও কিন্তু আপনারা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারবেন। উনত্রিশ তারিখে আঠাশ তারিখের তুলনায় একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
বিশেষ করে যদি আমরা দেখি তাহলে অসম সাইডে, অসম এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে উনত্রিশ তারিখ মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। হালকা পশলা বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে হালকা পশলা বৃষ্টি বর্ধমান, এদিকে শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, এদিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় এদিকে থাকবে এবং এদিকে অসম এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও উনত্রিশ তারিখ বুধবার দিন কিছুটা হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তবে উনত্রিশ তারিখের পর যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন তিরিশ তারিখেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘমালা করলে ব্যাপারটা আরেকটু পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে পারবো। এখানে যখন উনত্রিশ তারিখ পার হয়ে আস্তে আস্তে তিরিশ তারিখের দিকে অগ্রসর হবে, দেখতে পাচ্ছেন যে বিশেষ করে উত্তর সাইডে ঘন কালো মেঘ অগ্রসর থাকছে। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গের যে সাইডটা রয়েছে, আমাদের উত্তরবঙ্গ এবং অসমের যে সাইডটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে ঘন কালো মেঘ এই জায়গাটিতে কিন্তু রয়েছে। বিশেষ করে এই জায়গাটিতে ঘন কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরের দিকেই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। অসমে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত তিরিশ তারিখ হবে। পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকেও প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি, এই যে এরিয়াটায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মেঘ অগ্রসর হচ্ছে এবং বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে সিলেট। এবং ত্রিপুরাতে যদি আমরা দেখাই, ত্রিপুরাতেও দেখতে পাচ্ছেন এই যে জায়গাটিতে ত্রিপুরার সমস্ত জায়গা জুড়ে আমরা মোটামুটি ভালোই বৃষ্টি তিরিশ তারিখে লক্ষ্য করতে পারছি। তবে অসম এবং অরুণাচল প্রদেশ এই সাইডে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। এদিকে ডিব্রুগড়, তেজপুর দেখতে পাচ্ছেন এবং অসমে যদি দেখি সেপা থেকে শুরু করে এই যে এই জায়গাটিতে জিরো, এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি অসমের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশেরও আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখের পর একত্রিশ তারিখে মোটামুটি ভালোই বৃষ্টিপাত থাকবে। সিলেট থেকে শুরু করে বৃষ্টি বজ্রমুটে যাই, আবারও বৃষ্টি বজ্রমুট থেকে দেখাবো। সিলেট দেখতে পাচ্ছেন, সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার সর্বত্র আমরা ভালোই বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন যে এই শীতের মধ্যে অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ থেকে। তবে উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই অর্থাৎ উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিন ভারী লেভেলের বৃষ্টি থাকবে। আঠাশ তারিখে হালকা মেঘলা আকাশের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাপমাত্রা নিয়ে আলোচনা করব। তাপমাত্রা আমরা যদি দেখি আঠাশ তারিখের তাপমাত্রা, তাহলে আপনারা দেখতে পারবেন যে আঠাশ তারিখ মোটামুটি তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন যে কলকাতার দিকে তাপমাত্রা প্রায় ছাব্বিশ সাতাশ ডিগ্রি থাকবে। হাওড়া হাওড়া হুগলি এদিকে সুন্দরবনের দিকেও তাই, মেদিনীপুরের দিকেও ছাব্বিশ সাতাশ ডিগ্রি ধরতে পারেন, পুরুলিয়া বাঁকুড়া পঁচিশ ডিগ্রি, বর্ধমানও তাই। উত্তরবঙ্গের দিকে তেইশ চব্বিশ ডিগ্রি থাকবে, মালদা একই রকম দেখতে পারছি, কোচবিহার আলিপুরদুয়ারও তেইশ চব্বিশ ডিগ্রি থাকার সম্ভাবনা। অসমের দিকে তাপমাত্রা কম থাকবে কেননা মেঘলা আকাশ, বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। বাংলাদেশের দিকেও তেইশ চব্বিশ থাকবে। পূর্ব দিকটায় ঢাকা, ফরিদগঞ্জ, সেনবাগ, চট্টগ্রাম এই সাইডে পঁচিশ ছাব্বিশ এবং ত্রিপুরার দিকেও ছাব্বিশ ডিগ্রির মধ্যেই ধরতে পারেন তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। রাতের ক্ষেত্রেও তাপমাত্রা আর পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে এই শীতের মুহূর্তে যে বৃষ্টিপাত সেটা কিন্তু আরও তাপমাত্রা নিম্নমুখীরই পূর্বাভাস দিচ্ছে।
তবে আপনাদেরকে জানিয়ে দিই, বৃষ্টির পরে কিছুটা আস্তে আস্তে কিন্তু যে শীত সেটা কিন্তু বিদায় নিতে শুরু করবে, যাকেই শীতের আর কোনো কিন্তু সম্ভাবনা নেই। তো দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।